গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে যখন মহিলারা তাদের স্বাধীনতার লড়াই লড়ছেন, যখন তারা তাদের অধিকারের লড়াই লড়ছেন, তখন আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন মহিলারা রাত্রে বারো ঘন্টার বেশি যেন ডিউটি না করে। উনি একটা প্রপোজাল এমন সামনে আনার চেষ্টা করছেন।
তাছাড়াও আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরের রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে।
যখন মহিলারা তাদের নিরাপত্তার দাবিতে রাস্তায় নামছেন, তখন প্রশাসন হাত তুলে নিচ্ছেন এই বলে যে আমাদের পুলিশ তোমাদের সুরক্ষা দিতে পারবে না, তোমরা বরং নিজেরটা বুঝে নাও, তোমরা রাত বারোটার পরে যদি ডিউটি একটু কম করা যায় সেই দিকে চেষ্টা করো। এবারে প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি আপনার পুলিশ কি জন্য রেখেছেন? আপনার পুলিশ কি শুধু ওই ট্রাফিক থেকে চালান কাটা আর হারিয়ে যাওয়া ফোন, ল্যাপটপ ইত্যাদি খুঁজে দেওয়া, আর প্রয়োজনের সময় দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াইয়ের সময় বাথরুমে লুকিয়ে থাকা মহিলাদের ওয়ার্ডে ঢুকে যাওয়া, এর বাইরে কি পুলিশের আর কোনো কাজ নেই? এটা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই। আরেকটি কথা বলার, মুখ্যমন্ত্রী নিজেই তো একজন মহিলা, তাহলে উনি যদি নিজের সার্কুলারকে মেনে চলেন সেই অনুযায়ী তাহলে ওনাকে রাত্রেবেলা কিছু ঘন্টার জন্য পদত্যাগ করে দিতে হবে। আর সেই জায়গায় পদত্যাগ করে দিলে ওই পদের জন্য শ্রেষ্ঠ মানুষ কে হতে পারেন, আপনাদের কি মনে হয়? আমার মনে হয় যেভাবে Sandip ghosh এর মতো মানুষরা পরপর এক একটা পদ পাচ্ছিলেন, রাত্রেবেলা Sandip ghosh কে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় পার্ট টাইম মুখ্যমন্ত্রী করা যেতে পারে। কিংবা এখন তো আপনারা বলতে পারেন Sandip ghosh জেলে চলে গেছে, সেই জায়গায় Kunal ghosh এর মতো মানুষদের যদি করা যায় সেই জায়গাটাও ভেবে দেখতে পারেন। এইটা আমার একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপদেশ, আপনি যেহেতু মহিলা, আপনি নিজের সার্কুলার মেনে নিজেই রাত্রেবেলা পদত্যাগ করে দিন, আবার সকালবেলা ডিউটি স্টার্ট করবেন। নাকি আপনি এই রাজ্যে একটি মহিলা যিনি এই রাজ্যে শুধু নিরাপদ, বাকি মহিলারা বানের জলে ভেসে এসছেন। উনি বলছেন রাত্রেবেলা মহিলা সিকিউরিটি বাড়াতে হবে, একপাশে উনি বলছেন মহিলাদের রাত্রেবেলা যতটা সম্ভব কাজ না করা, অন্যদিকে বলছেন মহিলারা রাত্রে সিকিউরিটি দিবে। তো এরকম মোহাম্মদ বিন তুগলকের মতো রাজ্য চালাতে আমি অন্তত ভারতবর্ষে আগে কারোকে দেখিনি। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন Sandip ghosh গতকাল অ্যারেস্ট হয়েছেন এবং উনি অ্যারেস্ট হয়েছেন আর্থিক কেলেঙ্কারির জন্য। উনি কিন্তু Rg kar যে নির্মম ঘটনাটি ঘটেছিল আমাদের Tilottoma র সাথে, সেই ঘটনাকে বেস করে ওনাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি। তাই এই লড়াই সাধারণ মানুষ যেন এইটা দেখে না ভুলে যায় যে Sandip ghosh এর মতো মানুষরা অ্যারেস্ট হয়ে গেছেন। আমার মনে হয় না সাধারণ মানুষ ভুলে গেছেন বলে। আজকে আমরা দেখলাম জুনিয়র চিকিৎসক কিভাবে একটা রাত, সারা রাত তারা লালবাজারের সামনে একটি যেখানে তাদের পথ আটকে দেওয়া হয় সেইখানে বসে একটি শান্তিপূর্ণ আন্দোলন করে গেলেন এবং ওরা দেখালেন শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে করতে হয়। শুধু সেই মানুষগুলো নয় যারা রাস্তায় বসে আন্দোলন করছেন। আজকে আমার খবর পাওয়া অনুযায়ী লালবাজারের আশেপাশে যেসব বাড়ি আছে তারা জুনিয়র চিকিৎসককে জল কিংবা মা বোনেরা ভাত, ডাল, বেগুনি ইত্যাদি রান্না করে ওদেরকে খাওয়ার যোগান করানো হয়েছে। কেউ ত্রিপল দিয়ে সাহায্য করেছে, তো কেউ পাউরুটি ইত্যাদি দিয়ে সাহায্য করেছে। তো এই লড়াইটা শুধু যারা ওইখানে বসে লড়াই করছে তাদের নয়, এই লড়াইটা সাধারণ মানুষের লড়াই হয়ে গেছে। এই লড়াইটা আর কোনো দলকে চাইছে না, আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে চাইছে না। যেটা পরিষ্কার যে কালকে যখন অভিজিৎ গাঙ্গুলি সেই মিছিলে যোগদান করার চেষ্টা করলেন, তাকে কিন্তু গো ব্যাক স্লোগানটা শুনতে হয়েছে। আজ মহানগরী কলকাতা যেটা তার ইতিহাসেও দেখেনি তা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল। প্রায় চোদ্দ কিলোমিটার ধরে রাস্তা মানুষ কিন্তু হাত ধরে একটা হিউম্যান চেন করে দাঁড়িয়েছিলেন এই প্রতিবাদে যে Tilottoma র যেন বিচার হয়।
একটা মেয়ের গল্প তো নয়, এ আমাদের নাম চারো। নখের আঁচড় সবার গায়ে, তুমি শুধু নাওনি খোঁজ।
সামনেই দুর্গাপূজা, উমা এই রাজ্যে পা রাখার আগে উমার মতো সাধারণ মানুষরা যেন তাদের সুরক্ষা নিশ্চিত হয় সেই দাবিতে আট থেকে আশি সবাই রাস্তায় নামছে। ফেসবুকে একটা বেশ সুন্দর লেখা দেখছিলাম, আগে মিছিলগুলো নাকি মানুষ খুঁজতো, এখন মানুষরা মিছিল খুঁজছে। এখন আর কেউ মিছিল দেখে ক্লান্ত হচ্ছে না। সাধারণ মানুষ মিছিল দেখে আগে যেমনি একটা রাগ হতো, তাদের ট্রাফিক জ্যাম হলে রাগ হতো, সেই রাগটা আমি দেখছি না। আমি আজকে রাজাবাজারের একটি মিছিলে ছিলাম এবং ট্রাফিক জ্যামে যে মানুষগুলো জানলার পাশে বাসে বসে আছেন তারাও কিন্তু দূর থেকে এই লড়াইকে সমর্থন করছে, তারা তাদের হাত নেড়ে আমাদের জানালেন। যে মা বোন মাসিরা কোনোদিন কোনো রাজনৈতিক দলের অংশ ছিলেন না, তারাও তাদের বাড়ি থেকে প্রতিবাদ করছেন, তারা স্লোগান দিচ্ছেন, তারাও জাস্টিস চাইছেন। এই লড়াই আমার বিশ্বাস আমরা কেউ আগে দেখিনি। যে মহিলা, যে খেটে খাওয়া মানুষ, যাদের একটা বড় চাঙ্ক অফ ভোট সবসময় তৃণমূল কংগ্রেস পেয়ে এসেছেন, তারা আজকে রাস্তায় নেমেছে। তারা আজকে মিছিলে যোগদান না দিলেও দূর থেকে এই মিছিলকে সমর্থন করছেন, এই কজ, এই কারণটাকে, মিছিলের কারণটাকে সমর্থন করছেন। আট থেকে আশি সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ তাদের পরিসরে যা যা করা সম্ভব তাই করছে। কোনো ডাক্তারকে দেখছি তাদের প্রেসক্রিপশানে জাস্টিস ফর Rg kar লিখে দিচ্ছে, সুইগিতে খাবার অর্ডার করলে তারা তাদের বিলে জাস্টিস ফর Rg kar লিখে দিচ্ছে, এমনকি স্কুলের ছাত্রছাত্রীরাও তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে।
এ লড়াই Tilottoma যেতে যেতে আমাদের সবাইকে এক করে দিয়ে চলে গেছে। জুনিয়র ডাক্তাররা স্লোগান তুলছে। আপনারা ভাবতে পারেন মানুষের পুলিশের উপর কতটা ক্ষোভ যে রাত চারটার সময় জুনিয়র ডাক্তাররা যখন সারা রাত ওখানে জেগেছিলেন এবং সারাদিন স্বাভাবিক সারাদিন ক্লান্তির পরে পুলিশরা যখন একটু চেয়ারে বসার জন্য রেস্ট নেওয়ার জন্য চেয়ারে বসতে গেলেন, তখন জুনিয়র ডাক্তাররা জনগণমন অধিনায়ক গাওয়া শুরু করলেন যাতে পুলিশরা চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে পারে। মানুষের রাগ এতটাই। কেউ শিরদাঁড়া নিয়ে পুলিশের সামনে প্রতিবাদ করছে। তো আজকে কিছু জুনিয়র চিকিৎসক তারা পুলিশকে এইটা রাজি করাতে পেরেছে, তারা লালবাজারে গিয়ে পুলিশ কমিশনারকে রেজিগনেশন দেওয়ার জন্য ডেপুটেশন সাবমিট করেছে। এবং একজন পুলিশ কমিশনার কতটা বেহায়া না হলে সে জানাতে পারে যে যদি উপর থেকে আমাকে পদত্যাগ করতে বলে আমি করব, কিন্তু আমি নিজে থেকে পদত্যাগ করব না। যদিও উনি এটা স্বীকার করে নিচ্ছেন যে এটা পুলিশের কোথাও না কোথাও খামতি যে সেদিন চোদ্দ তারিখ রাতে তারা ওই দুষ্কৃতীদের হামলাকে আটকাতে পারেনি। আমার বিশ্বাস আর বেশি দিন নয়, পদত্যাগ আপনাকে করতেই হবে, কারণ এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়, এটা সাধারণ মানুষের দাবি। সাধারণ মানুষ যেভাবে জেগে উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই আতঙ্ক থেকে বলেছিলেন এবারে ফোঁস করে উঠতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না তৃণমূলের কর্মীরা ফোঁস করার আগে সাধারণ মানুষরা সিংহের মতো গর্জন করছে, তারা রাস্তায় কার্বলিক অ্যাসিড নিয়ে দাঁড়িয়ে আছে। কোনো তৃণমূলের নেতা, অশোকনগরের কোন একটা নেতাকে আমি দেখলাম উনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন মা বোনেদের ছবি বিকৃত করে নাকি দেওয়ালে টাঙিয়ে রাখবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না।
আপনি বিশ্বাস করুন, উনি মা বোনেদের ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন কিনা জানি না, তবে ওই কাজটা করতে এলে পাবলিক ওকে দেওয়ালে টাঙিয়ে দিবে, সেটা এখন পশ্চিমবঙ্গের অবস্থা থেকে আমি বুঝতে পারছি। ওপাশে উদয়ন গুহরা বলছেন নাকি আঙুল তুলে প্রশ্ন করলে আঙুল ভেঙে দেবে। হ্যাঁ, ভাঙতেই পারে। যারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, যারা স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, যারা আইন ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, তারা এই ছোট্ট একটা আঙুল ভাঙতেই পারে। তবে সাধারণ মানুষের এই আঙুল ভেঙে গেলে, যদি এই আঙুলটা উঠে যায়, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন উদয়নবাবুরা। তাই এই কাজটি করতে যাবেন না। একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন, সেই জায়গা থেকে আপনারা সাধারণ মানুষকে আর খেপিয়ে দেবেন না। কাঞ্চন মল্লিকের মতো জোকাররা বলছেন যে সরকারি কর্মচারী যারা আন্দোলন করছে তারা তাদের সরকারি যে বেতন হয় তা বর্জন করতে। কাঞ্চনবাবু, আপনাকে বিনয়ের সঙ্গে বলতে চাই, ওটা মানুষের অর্জিত পারিশ্রমিক। আপনার মতো দু দুটো বউ নয় যাদেরকে চাইলেই ত্যাগ করা যায়। এপাশে আপনাদের সবার পছন্দের Kunal ghosh একটা প্যারোডি ছেড়েছেন।
Ar kobe, ar kobe, ar kobe চোখ খুলে মন খুলে গান হবে। Ar kobe, ar kobe, ar kobe চোখ খুলে মন খুলে গান হবে।
দেখুন, রাজা কৃষ্ণচন্দ্রের যেমন একটা গোপাল ভাঁড় ছিল, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা Kunal ghosh আছে, যিনি সময় অসময় কখন দেখছি Arijit singh কে আক্রমণ করছেন, কখন টলিউড শিল্পীদের আক্রমণ করছেন, তো কখন আবার প্রশাসনকে আক্রমণ করছেন। ওনার এই যে মুড সুইং, আমি পরে যদি কখনো Kunal ghosh এর সাথে আমার দেখা হয়, ওনাকে এই মুড সুইংয়ের জন্য আমি একটা আইসক্রিম বা কখনো কিছু চকলেট খাওয়াবো। শুনেছি ওই আইসক্রিম বা চকলেট খেলে মুড সুইং অনেকটা কমে যায়। তো আমি Kunal ghosh কে পরে কখনো দেখা হলে আমি নিশ্চয়ই খাওয়াবো। এইটুকু বলে আমি এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।